সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আটকের পরদিন তাদের আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চাওয়া হয় এবং 10 দিনের রিমান্ড মঞ্জুর হয়। রিমান্ডে তারা বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, সেই আলোচনায় যাব, কিন্তু তার আগে এই মামলাটা সম্পর্কে আমাদের একটু জানা দরকার, কারণ এই মামলাটাও বেশ চাঞ্চল্যকর। এই মামলার বাদী যিনি পুলিশের গুলিতে নিহত হয়েছেন তার মা, অথচ তিনি জানেনই না এজাহারে কি লেখা হয়েছে, কিন্তু এজাহারের নিচে তার স্বাক্ষর আছে। যে পুলিশ কর্মকর্তা এই এজাহারটি লিখেছেন তিনি পুলিশের গুলির কথা সেখানে উল্লেখ করেননি, বরং সেখানে উল্লেখ করা হয়েছে বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মীদের আঘাতে তিনি মৃত্যুবরণ করেছেন এবং এখানে আসামি করা হয়েছে স্বাভাবিকভাবেই বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মীদের। অথচ এই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। তার মানে মামলার এজাহারের সাথে আমরা যদি মিলিয়ে দেখি তাহলে দাঁড়ায় এই দুজন বিএনপি এবং জামাত শিবিরের নেতাকর্মী। আশ্চর্যের বিষয় হলো ময়না তদন্তে আবার গুলির কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এখন অবশ্য হুকুমের আসামিদেরকে ধরা হয়েছে, যাদের হুকুমে এই কাজ করতে বাধ্য হয়েছেন সেই পুলিশ কর্মকর্তা। আচ্ছা, আমরা একবার ধরে নেই 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি দেশ থেকে পালিয়ে যাননি এবং যে কোনোভাবে এই আন্দোলনটা থেমে গেছে। এখনও আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। সেক্ষেত্রে এই মামলায় সালমান রহমান কিংবা আনিসুল হককে তো গ্রেফতার করা হতো না, কারা গ্রেফতার হতেন আমরা নিশ্চয়ই বুঝতে পারি। গত কিছুদিনে যেভাবে কথা বলেছি তাতে আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় টিকে যেত তাহলে আমাদেরকে আর খুঁজে পাওয়া যেত না। রাস্তাঘাটে অনেকের সাথে দেখা হয়, অনেকে চিনে ফেলেন, কেউ কেউ অবাক হয়ে জিজ্ঞেস করেন আপনি দেশে থাকেন, দেশে থেকে এভাবে কথা বলেন? কেউ কেউ সরাসরি জিজ্ঞেস করে দেশে কবে এসেছেন। আমরা দেশেই ছিলাম, দেশে আছি এবং ইনশাআল্লাহ দেশেই থাকবো। এই দফায় শেখ হাসিনা যদি ক্ষমতায় টিকে যেতেন তাহলে আমাদের কাউকেই তিনি ছেড়ে দিতেন না এবং এ কারণে গ্রাউন্ডগুলো তৈরি করা হয়েছে। নিজেদের নির্দেশে পুলিশকে দিয়ে গুলি করিয়ে মানুষ হত্যা করে সেই হত্যা মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে বিএনপি জামাত শিবিরের নেতাকর্মীরা পিটিয়ে হত্যা করেছে, অথচ সেই মামলার বাদী যিনি নিহত হয়েছেন তার মা, এবং তিনি বলছেন পুলিশের গুলিতে তার ছেলে মারা গেছে। এটাই ছিল শেখ হাসিনার শাসনামল, অথচ এই মামলায় এখন গ্রেফতার করা হয়েছে সালমান এফ রহমান এবং আনিসুল হককে, এবং তারা এই মামলার রিমান্ডে যে তথ্য দিচ্ছেন তাতে পরিষ্কার হচ্ছে যে হত্যাকাণ্ড ঘটেছে পুরো জুলাই মাস জুড়ে এবং ৫ আগস্ট পর্যন্ত, তার নির্দেশদাতা স্বয়ং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেতুমন্ত্রী, যিনি সরকারি দলের সাধারণ সম্পাদক। কিন্তু মূল বিষয় হলো, রিমান্ডে যেসব চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন আনিসুল হক এবং সালমান এফ রহমান, তার ভিত্তিতে যথাযথ তদন্তের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা হতে হবে এবং তাদেরকে গ্রেফতার করতে হবে। এখন পর্যন্ত আমরা জানি না সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কোথায় আছেন। তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি। আমরা অনতিবিলম্বে তাদের হোয়ার অ্যাবাউটস জানতে চাই, তারা কোথায় আছেন এবং তারা যদি দেশে থেকে থাকেন তাহলে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক এবং যথাযথ তদন্তের মাধ্যমে জুলাইয়ের ১৫ তারিখ থেকে আগস্টের ৫ তারিখ পর্যন্ত এই ২০ দিনে যে গণহত্যা হয়েছে তার নির্দেশদাতা হিসেবে, সরাসরি নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের সহ আরও যারা যারাই এর সাথে যুক্ত আছেন তাদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি। আনিসুল হক এবং সালমান এফ রহমান নিজেদেরকে নির্দোষ দাবি করছেন এবং যা ঘটেছে, যে হত্যাকাণ্ড ঘটেছে, যে গণহত্যা ঘটেছে, এর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে দায়ী করেছেন। ইতোমধ্যেই সালমান এফ রহমানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে শুরু করেছে এবং আনিসুল হকের বিরুদ্ধেও আরও একাধিক মামলার প্রস্তুতি চলছে। আমরা একটু দেখি কি কি চাঞ্চল্যকর তথ্য দিলেন সালমান এফ রহমান এবং আনিসুল হক ডিবির রিমান্ডে। যুগান্তরের রিপোর্ট, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন সালমান ও আনিসুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের নাম কেবল হত্যাকাণ্ডের সঙ্গেই সংশ্লিষ্ট নয়, প্রতিপক্ষকে ঘায়েল করতে রাষ্ট্রযন্ত্রকে চরমভাবে অপব্যবহারও করেছিলেন তারা। পাশাপাশি ভয়াবহ আর্থিক কেলেঙ্কারির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন সালমান। তাই রিমান্ডে হত্যা মামলার পাশাপাশি দেশের সার্বিক অর্থনীতির মন্দা অবস্থা সৃষ্টি করা সহ বিগত সরকারের অপকর্ম ও দুর্নীতি সহ নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা দিচ্ছেন অজানা অনেক চাঞ্চল্যকর তথ্য। এসব তথ্যের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আরও একাধিক মামলা করার চিন্তা করছে সরকারের সংশ্লিষ্টরা। পুলিশের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি মামলা তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র যুগান্তরকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তারা এখন ডিবি হেফাজতে আছেন। যে মামলায় তারা রিমান্ডে আছেন ওই মামলায় কোনো আসামির নাম নেই, তবে অজ্ঞাতনামা হিসেবে বিএনপি ও জামাত শিবির নেতাকর্মীকে আসামি করা হয়েছে। রিমান্ডের প্রথম দিনের জিজ্ঞাসাবাদে তারা দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে দায়ী করেন। সূত্র আরও জানায়, যে মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে সেই মামলার ভিকটিম গুলিতে মারা গেছেন, অথচ এজাহারে বলা হয়েছে কোটা বিরোধী জামাত শিবির এবং বিএনপি নেতাকর্মীদের এলোপাথারি আঘাতে ভিকটিম শাহজাহান মারা গেছেন। মামলায় কেন মিথ্যাচার করা হয়েছে সেই বিষয় নিয়েও তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মামলার বিষয়ে বাদী আয়েশা বেগম যুগান্তরকে বলেন, আমার ছেলে পুলিশের গুলিতে মারা গেছেন। আমরা গরিব মানুষ, লেখাপড়া জানি না। থানায় গিয়েছিলাম ন্যায় বিচারের জন্য। মামলার এজাহার আমরা লিখিনি, ওটা পুলিশ লিখেছে। পড়ালেখা না জানলেও স্বাক্ষর করতে পারি। পুলিশ এজাহার লেখার পর কেবল স্বাক্ষর দিতে বলেছে, তাই এজাহারে স্বাক্ষর করেছি। একদিকে যেমন ছেলে হত্যার ন্যায় বিচার চাই, তেমনি যেসব পুলিশ অফিসার মিথ্যা এজাহার লেখার সঙ্গে জড়িত তাদের বিচার দাবি করছি। ১৬ জুলাই আনুমানিক সন্ধ্যা ৫:৪৫টার দিকে কোটা বিরোধীদের মাধ্যমে গুরুতর জখমপ্রাপ্ত হয়ে নিউ মার্কেট থানাধীন টিটি কলেজের সামনের রাস্তায় পড়েছিল। জামাত শিবির ও বিএনপির অজ্ঞাতনামা আসামিরা লোহার রড, লাঠিসোঁটা ইত্যাদি দিয়ে আমার ছেলের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। জানতে চাইলে নিউ মার্কেট থানার ওসি আমিনুল ইসলাম যুগান্তরকে বলেন, ভিকটিম শাহজাহান গুলিতেই মারা গেছেন। তার মাথায় গুলির ছিদ্র ছিল, সেখান থেকে পিলেট উদ্ধার করা হয়েছে। শরীরের অন্যান্য স্থানে আঘাতের চিহ্ন দেখা যায়নি। এভাবেই সুরতহাল প্রতিবেদন তৈরি করা হয়েছে। পরবর্তী সময় আমরা ঘটনাস্থল থেকে সিসিটিভির ফুটেজও সংগ্রহ করেছি, কারণ ক্ষমতার পালাবদল হয়ে গেছে। এক্ষেত্রে যে পুলিশ সদস্য এই ভুল করেছিলেন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শাহজাহান হত্যা মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে আমি ছাড়াও তদন্ত কর্মকর্তা ও ডিবির সংশ্লিষ্ট কর্মকর্তারা সংযুক্ত আছেন। জিজ্ঞাসাবাদে যেসব তথ্য বেরিয়ে আসছে তদন্তের স্বার্থে সেগুলি এখনই বলা যাবে না।
ছাত্র জনতার আন্দোলনের হত্যার দায়ে সদ্য ক্ষমতাচ্যুত সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িত থাকায় বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধর দাবি গণ অবস্থান কর্মসূচি পালন করেছেন গণ অধিকার পরিষদ নুরুর রাশেদ। আজ রাজধানীর পুরান পল্টনের আল রাজি কমপ্লেক্স সামনে এক কর্মসূচি পালন করা হয়। অবস্থান কর্মসূচিতে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, ২০২৪ সালে ছাত্র জনতার শান্তিপন্থী আন্দোলনের নির্বিচারে হত্যা চালিয়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদের দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল। তাই শেখ হাসিনা সহ হত্যায় জড়িত বিচার করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে ভারতের উদ্দেশ্যে নুরুল হক বলেন, বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ তথা আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবাধিকার বিরোধী অপরাধ গণহত্যায় জড়িত থাকায় শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করতে হবে। আওয়ামী লীগ যাতে দেশ আর রাজনীতি করতে না পারে সেজন্য দলটিকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানে ভিন্ন মত নিষিদ্ধ হওয়া নয় উল্লেখ করে নুরুল হক বলেন, গত নির্বাচনে দেশে ৬২টি রাজনৈতিক দল নির্বাচনে না গেলেও আওয়ামী লীগ দোসররা নির্বাচনে গিয়েছেন। জাতীয় পার্টির মতো সুবিধাবাদী দলকেও রাজনৈতিক নিষিদ্ধ করতে হবে। সমাবেশে অন্যান্য মধ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, গণমাধ্যমিক বিষয়ক সম্পাদক আবু হানিফ, উচ্চতর পরিষদের সদস্য জসিম উদ্দিন, শফিক উজ্জামান, যুবক অধিকার পরিষদের সভাপতি মঞ্জুরুর রাশেদ, ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান প্রমুখ বক্তব্য দেন। সমাবেশে সমালোচনা করে দলটির কল্যাণ ও বৈদেশিক সংস্থার সম্পাদক মাহফুজুর রহমান এ সহ স্বাস্থ্য সম্পাদক রবিউল ইসলাম। অবস্থান কর্মসূচি শেষে গণমিছিল করা হয়। পরে হাতে রাস্তায় উল্টো দিকে থেকে বিএনপির একটি মিছিল আসতেছে, সেখানে আওয়ামী লীগ বিরোধী স্লোগান। ৫০ তরুণ আছে মিছিলটিতে, অনেকেরই হাতে লাঠি ও সবুজ রঙের প্লাস্টিকের পাইপ, সেগুলো কোনো না কোনো মাথায় জাতীয় পতাকা। রাস্তার দুই পাশে অনেক স্থানে লাঠি নিয়ে ৩ থেকে ৪ জনের ছোট ছোট দল বসে আছে, দাঁড়িয়ে আছে। ৩২ নম্বরের আগে যেতে কয়েকজন গণমাধ্যম কর্মী থামলেন। সেটা স্কয়ার হাসপাতালের উল্টো দিক, তাদের প্রত্যেকের কথা ৩২ নম্বরে যাওয়া যাবে না, গণমাধ্যম কর্মীদের সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। গণমাধ্যম কর্মীদের পাশে ছিলেন একজন ছাত্রদল কর্মী। তিনি বলেন, গত রাত সারা রাত আমরা ৩২ নম্বরে ছিলাম, আমাদের সেখানে থাকতে বলা হয়েছিল, পরে ভোরের দিকে চলে আসি। এরপর জায়গাটা চলে যায় জামাত শিবিরের হাতে। সংবাদপত্রের লোকদের উপর আমাদের কোনো হামলা করিনি বা আমরা কোনো হামলা করিনি। একথা বলে ছাত্রদলের ওই নেতা তার পরিচয় জামাতের এক নেতার ফোন করলেন। জানতে চাইলেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে এমন আচরণ কেন করা হয়েছে। জামাতের নেতার সঙ্গে ছাত্রদল নেতা কথোপকথনের সারমর্ম এই, কিছু ছেলে আছে গণমাধ্যম কর্মীর আড়ালে কেউ যেন ঢুকতে না পারে সেই জন্য তারা তৎপর দেখাচ্ছে।